হ্যালো গাইস, তো আজকে আমরা দাদাদের বাড়ি এসেছি। তো ওখানে দাদা ভাই আছে, আরও সবাই এসছে, আমি একাই না। তোমাদের সবাইকে দেখাচ্ছি, অনেক সবাই এসছে। তো দিদি ভাইকেও দেখাবো, আরো সবাই এসছে। এদিকে আছে সবাই, এখানে একজন বসে আছে।
এই রইটা কোথায় যাবি? এই একটা
তো দিদি ভাইও আছে এখানে। ও দিদি ভাই একটু দাঁড়াও আমার সঙ্গে। দিদি ভাই এখন পুকুরে নেমেছে।
এই যে রান্না বসাবো।
হ্যাঁ, দিদি ভাইয়ের সঙ্গেও ঘোরা হয়ে গেল। অনেকজন এসছে,
এই যে ফোন লিসেন,
এরাও এসছে।
হাই।
তো অলরেডি সবাইকে দেখিয়ে দিলাম, এখানেও আছে সবাই।
সেটা আপনারা জানেন, আমরা কি করে জানবো?
একমাত্র শহরে ঠিক আছে।
অনেকটা বড়।
আমার দুটো সিম, আমি পরশু দিন একটা এয়ারটেল করেছি, এয়ারটেলটা আজকে চালু
ফলিয়ে খেতে হবে।
তো দেখো বন্ধুরা, এখানে সবাই আছে, দাদা ভাইও আছে, অনেকজন এসছে, সবাই বসে আছে। তো আমার দিদি ভাইকে দেখাবো। কি করছো দিদি ভাই? দিদি ভাই এখন রান্না করছে। বন্ধুরা তোমরা দেখতেই পারছো। তো দিদি ভাই এখন রান্না করছে নাকি দিদি ভাই? আজকে দিদি ভাইদের বাড়ি এসেছি।
কাজা তুলতে হবে, আর করে যদি নামাজ পড়ি তাহলে এইটা জোহরেরটা কাজা তুলে নিতে হবে আমাকে, তবেই হবে, নাহলে হবে না। আমরা বুঝি না।
তো দিদি ভাই এখন ডিমের অমলেট করছে।
আলু দিয়ে ঝোল করবে দিদি ভাই, ডিমের অমলেট। আমারই ফোন। দাদা বলছে তুমি ভিডিও বানিয়ে এসো তিন মিনিটের, ওই বলছে। আমি তিন মিনিটের ভিডিও কি বানাবো, যে তুমি যেটা ইচ্ছে সেটা করে এসো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দিদি এখন উনুনে রান্না করছে। তো আরও সবাইকে দেখাই, সবাই এসছে আজকে দাদা ভাইয়ের বাড়ি।
এই রাস্তায় না, আমাদের ওইখানে সোশ্যাল দিলে আমাদের ওইখানে করছি কিছু কি করে।
তো ওখানে দাদা ভাইরা বসে আছে।
ওটা লম্বা হুম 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 সেটাই, ঠিক আছে।
তো দাদা ভাই এখন ফোনে কথা বলছে।
হুম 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 ঠিক আছে, রাখো রাখো। আহ,